সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রামভুটান গাছ প্রসেসিং করা হয়েছে। আট পিস গাছ আমরা দেবো, ওই যে এখানে দুই পিস, টোটাল আট পিস গাছ আমরা এক প্রবাসী ভাই বর্তমানে দেশে অবস্থান করতেছে, এই প্রবাসী ভাইকে আট পিস সম্পূর্ণ মালয়েশিয়ান বারো মাসি রেড কালার, লাল কালার এই গাছটা মূলত আমরা আজকে ডেলিভারি করব। ডেলিভারি দেওয়ার জন্য প্রসেসিং করা হচ্ছে। তো দর্শক, এরকম মুকুল দেখেন, অলরেডি কিন্তু মুকুল চলে এসেছে, অলরেডি কিন্তু মুকুল চলে এসেছে। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল রেড কালার মালয়েশিয়ান বারো মাসি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। একদম স্বল্প রেটে, সীমিত রেটে এই গাছগুলো আমরা অল বাংলাদেশে আমরা ডেলিভারি করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।